Radhe Radhe guys, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো একটু কলেজে দরকার আছে, এর জন্য কলেজের জন্য যাব। এবার রেডিমেডি হয়ে শুনতে পারলাম যে পরিক্রমার দল আসছে, তো সেটা দেখার জন্যই লেট হোক কোনো দরকার, মানে কলেজে যেতে লেট হোক, বাট পরিক্রমা দেখতে আমরা ছাড়বো না। কপিরাইটিং দেবে না তো এই গানে?
তো ওই গান কেন দেবে?
আমার দেখা কমপ্লিট। তো এখন কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো কলেজে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাসও আসছিল না, কোনো টোটো নবদ্বীপ অবধি যেতেও চাইছিল না। তারপর শেষমেশ অটো পেয়ে গেছিলাম, অটোতে চেপে পড়েছিলাম। নিমতলা বাজার থেকে অটোতে চলে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। দেন অটো হেমাদপুর মোড় অবধি গেছে, তো ওখান থেকে নেমে আবার টোটো ধরতে হয়েছে আমাকে। টোটো করে আমি একবারে কলেজ অবধি পেয়ে গেছিলাম। টোটো খুবই ভালো ছিল।
তো হ্যালো গাইস, তো কলেজ থেকে বেরিয়ে গেছি, রেজাল্ট নিয়ে নিয়েছি। দুটো সাবজেক্টে ফেলও আছে, সেটা সাপ্লিও করেছি। কলেজে কোনো ফুটেজ নিতে পারিনি। এখানে লাইন দাঁড়াও, এখানে হুড়োহুড়ি করতে করতে টাইম চলে যাচ্ছে। তো দেখি এখন কোথায় যাওয়া যায়, দেখতে থাকো। মন্দির দর্শন করতে এসেছিলাম, তো মন্দিরটা দেখো তুমি।
ফ্রেন্ড ছিল, তো ও বলছিল চল দুপুর হয়ে গেছে, মঠের থেকে প্রসাদ পেয়ে আসি। দুপুর বলতে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের।
আমরা মানে একটা মন্দির মঠে গেছিলাম প্রসাদ পেতে, তো তোমরা দেখলেই। তো ওখানে আমাদের প্রসাদ পাইনি, অনেক লেট হয়ে গেছিলো। আমরা মঠকে ব্লেম করব না, আমাদেরই দোষ, অনেক দেরি হয়ে গেছিলো বলে আমরা পাইনি। একটা টাইম থাকে, টাইমের মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হয়, দেন আমরা পাইনি। It's okay, কোনো ব্যাপার নেই, এটা হতে থাকে। ছোটো बड़े बड़ी देशों में बड़ी बड़ी देशों में छोटी छोटी बात होती हैं, তো এটা নিয়ে অত ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। তো আমরা এখন একটু যাচ্ছি মাইন্ড ফ্রেশ করতে। মানে মাইন্ড ফ্রেশ কখন হয়? শপিং করলে। ওখানে চলে এসেছি শপিং করতে। দোলে আমাদের নতুন কিছু করতে হয়, তার জন্য শপিং করতে এসেছি। তো কী কী শপিং করছি তোমাদের বাড়িতে দেখাবো।
তো আমরা পোড়ামাতলা চলে এসেছি। তো এটা হচ্ছে পোড়ামাতলা, এই বটগাছের তলাতেই মা পোড়ার মন্দির রয়েছে নবদ্বীপে। অনেকেই জানো, অনেকে জানো না। তো এটা হচ্ছে পোড়ামাতলা নবদ্বীপে।
আমরা ঘুরে শপিং করে অনেক ক্লান্ত হয়ে গেছে, তো লস্যি খেতে চলে এসেছি পোড়ামাতলার মন্দির।
দেখি আমরা এখন পোড়ামাতলা থেকে রাধাবাজারের দিকে হাঁটছি, যাচ্ছি। দেখি রাধাবাজারে কোনো কিছু ভালো একটা টি শার্ট কিনে নেওয়ার আছে তো কিনে
থেকে বেরিয়ে রাধাবাজারের দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে ধপালিপাড়ার মোড়। পেয়ে গেছিলো রাধাবাজারের বিখ্যাত মিষ্টির দোকান বিমলার মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়ে কিনে নিয়েছিলাম, মিষ্টি খাচ্ছিলাম। তো মিষ্টি খাওয়ার পরে আবার মনে হচ্ছিলো কচুরিও খাই, কচুরিও খাচ্ছিলাম।
আমরা আছি সরকারপাড়ার মোড়ে। আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি চলে যাব। আমাদের নবদ্বীপ কলেজের কাজ সব কিছু ডান। বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরার জন্য, নিমতলা যাব। তো বর্ধমানের এই বাসটা ছাড়বে, বাসে উঠবো। বাসের এখনও টাইম হয়নি ছাড়ার মতন, তো বাসে উঠবো। তো নিমতলা বাজারে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো এখন একটু বিশ্রাম নেবো, তো তোমাদেরকে দেখাবো নবদ্বীপ থেকে কী কী শপিং করলাম। বাই। প্যান্টটা নিয়েছি অ্যান্ড দুটো ওভারসাইজ টি শার্ট নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোন কালারটা বেশি পছন্দ হয়েছে। আমার তো পার্পেল কালারটা খুব পছন্দ হয়েছে।
এখন বাজে সাড়ে সাতটা, তো আমরা যাচ্ছি মঠের মেলায়। আমাদের এখানে গৌরগদাধর মাঠ, চাপাহাটি গৌরগদাধর মঠে। তো এ দোলের আগে থেকে মেলা শুরু হয়ে যায়, তো ওই মেলাতে আমরা যাচ্ছি সবাই মিলে। তো মেলায় গিয়ে বা আমি মঠে গিয়ে দেখা হচ্ছে।
হচ্ছে চাপাহাটি গৌর গদাধর মঠ। এখানে দোলের আগে থেকে মেলা শুরু হয়ে যায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কিনে নিয়েছি, তো বাড়িতে
ফুচকা খেতে চলে এসেছে। অনেক দিন ফুচকা খাই না, তো অনেক দিন পর ফুচকা খাচ্ছি আমরা। ক টাকার খাবো জানি না। ফুচকা খেয়ে দিয়ে একটু বসে আছি, তো দেন বাড়ি চলে যাব। বাজার হয়ে বাড়ি যাব, বাজারে কিছু কেনার নেই আমাদের যত সম্ভব। হাই গাইস, তো আমরা এখন ফুচকা খেয়ে বেরিয়ে চলে যাচ্ছি মঠ থেকে। মঠে দেখার মতন কিছু ছিল না, পরিক্রমার দলও নেই। তো আমরা এখন নিমতলা বাজারে চলে এসেছি। নিমতলা বাজার থেকে দেখ
এই বাড়ি চলে এসেছি মঠ থেকে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Bye.